সুপ্রভাত, ভৌমিক ভিলার পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। ম্যানেজারবাবু রেডি হয়ে গেছে, ছটা বাজে পাঁচ। আজ পম্পিরা বেরোবে, আমি কালকে বেরোবো। এটা পলি প্যাকেট নিয়ে এলাম। এবারে এর মধ্যে ঠেকুয়াগুলো ভরে দেওয়ার কৌটোটা দেবো ভেবেছিলাম, কিন্তু কৌটোটা দিলে একটা দিয়ে প্রচুর জায়গা নিয়ে নেবে। এটা খোল দেখি, এর মধ্যে ভরে ভরে যে কটা করে ঢোকে ভরে ভরে দাও। বেশি দেবো, বড়টা নিলেই ভালো হতো মনে হচ্ছে যেন। এবার অনেকগুলো হবে, ভালো হবে। এটা ভালো হলো।
হুম
ওগুলো ভরে ভরে একটা ক্যারি প্যাকেটে দিয়ে দিব, ওরা একটা জিতে ভরে নেবে।
হুম
বাস বাস, জিনিসটা ভালোও থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
ছুটতে ছুটতে এসছে,
ঠেকুয়া ভরা হচ্ছে।
গেঞ্জিটাও ওই উল্টো হয়ে উল্টো তো
উল্টো দিকে পড়ে চলে এসছে।
আর হবে টাইম নাই।
হ্যাঁ ঠিক আছে।
ছোট।
জামাই রাজার জন্য পূর্ণিমার তো পূর্ণিমা আর মুনমুন দুজন মিলে ঠেকুয়া বানিয়েছে। নিয়ে এই যে বড় কৌটোটা রেখেছিল, ওটাতে আমি বললাম না ওটাতে দিস না, ছোটো ছোটো পলিপ্যাক নিয়ে এলাম, এটাতে ভরে ভরে দিলে একটা জিতে এদিক ওদিক করে ফাঁকে ফুঁকে সব ঢুকিয়ে দিতে পারবে। হ্যাঁ, তাতে জায়গাটা কম লাগবে নাকি? আর কি বাবা, তুমি সকালবেলায়?
সকালে মানে আমি তাড়াহুড়ো করছি যে ঘড়ির টাইম দেখে যে মেয়েটা চলে যাবে আর এখন দেখা হবে না, ও আবার কবে আসবে, সেই গেছে উল্টো করে গেঞ্জি পরে চলে যায়।
ও উল্টো গেঞ্জি পরে চলে এসেছো পম্পির সঙ্গে দেখা করবে বলে? বাহ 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 বাহ
বুঝতে পারে না, বুঝতে পারে না, তাড়াতাড়ি করে পড়ছে।
হ্যাঁ, সব হয়ে যাচ্ছে।
বাহ, মেয়েটাকে আশীর্বাদ দিয়ে বিদায় দেবে নাকি?
হ্যাঁ, আশীর্বাদ তো থাকবেই।
হ্যাঁ যাক যাক যাক, খুব ভালো লাগলো শুনে। হয়ে গেলাম, স্নানটা করলাম না, দাড়িটা কাটবো, চুল দাড়িটা কাটবো, তারপরে স্নান করবো। টিফিন হয়ে গেছে নাকি রে?
এই রুটি বসালাম।
ও তাহলে আমাকে দিয়ে দে, ওরা এখন কখন আসবে?
হ্যাঁ
হুম, আর কালকে পিঠে দিয়েছে না সিস্টার?
হ্যাঁ, ওই তো বার করছি, গরম করবো।
কই? এই যে কালকে সিস্টার আমার জন্য পিঠে পাঠিয়ে দিয়েছে, এক পিস দিবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, একটা রুটি দিচ্ছি।
হুম, একটা রুটি দে আর একটা পিঠে দে, তাহলেই হবে।
আর
সবজি হয়ে গেছে মনে হচ্ছে, মানে টিফিনের।
হুম হুম
বাহ, এই যে কুমড়ো, মটরশুঁটি দিয়ে কুমড়ো সবজি ওদের জন্য।
কুমড়ো মটরশুঁটি দিয়ে।
ফিরত, লালটু, তারপরে পূর্ণিমা, রাহুল টাহুল থাকলে সবার। পূর্ণিমার অবশ্য অনেক রকমেরই খাবার আছে, ও কী খাবে ও নিজেই জানে না, যেটা মন হবে সেটা খায় ও। এই যে রুটি, দই, শশা আর পিঠে। সিস্টার পাঠিয়েছে, খাও পাটি সাপটা। করে মুনমুনা, ও মুনমুনা, আরে নটা বাজলো, তোকে দেখতেই পেলাম না, কখন এলি?
অনেক বৌদির সঙ্গে এসছি আমি।
ও একসঙ্গে এসেছি, তুই লুকিয়েছিলি নাকি?
না না, বৌদি কাটলো।
ও তো মর্নিং করিস নাই?
হ্যাঁ, এসে করেছি আমি।
করেছিস? তাহলে আমি কি ঘুমিয়েছিলাম?
না, এক্সারসাইজ করছি।
তাহলে খেয়াল করি নাই, মনটা ওইদিকে ছিল। বেশ বেশ বেশ, ঠিক আছে।
না, তুমি এসে বলে। হুম,
বেশ,
ওইটা যাবে না তো?
হ্যাঁ,
ওটা যাবে না, ওটা যাবে না, ঘিটা যাবে না, তুই কানে এটা কি?
আর এইটা এটা
হ্যাঁ এটা, এটা কি কি বটে? এটা জ্যাকেটটা নাকি? ও এটা অরিন্দম দিয়ে গেছে তো, এটা আমার। বেশ, তো চলো চলো, আগে দিয়ে আসবে, তারপরে এসে চা খাবে, চলো। আয় রে একসঙ্গে। এই আমরা সবাই চললাম পম্পি দিদিকে সি অফ করতে। ভৌমিক ভিলার বাহিনী সব, চারটে বাহিনী হয়েছে, আরো নিচে দু চারটে বাহিনী আছে। পম্পিকে সি অফ করি। এই ভৌমিক বাহিনী সব বেরিয়ে গেছে, ভৌমিক বাহিনী সব এই যে দেখেছি, চাক্কু পাঙ্কু। হ্যাঁ লালটুদা গৌতম চলে গেল, এই মাত্র গেল মনে হয়। বেশ ঠিক আছে, অরিন্দম সাবধানে। হুম,
নিমলি, টাটা বাবু।
ওই সুব্রত চলে যাবে, কালকে সকালে যাবে ও। হুম, সকালে একটু দেরি করেই যাবে, ওই দাদাইকে স্কুলে দিয়ে তারপরে যাবে। ঠিক আছে, আপনার তো নাম্বার আছে সুব্রতর কাছে। ঠিক আছে দিদুন, বাই, যাও এসো। হুম ঠিক আছে, চলো না যাবো।
ঘর ঘর ফাঁকা নাকি বল?
হ্যাঁ আবার
আচ্ছা হয়েছে।
হ্যাঁ অভ্যাস হয়ে যাচ্ছে, অভ্যাস হয়ে যাচ্ছে। এই যে চাঙ্কু পাঙ্কু আছে, এরা জমিয়ে রাখে।
টাটা টাটা।
হ্যাঁ চাটা চাটা।
ভিডিও কল এই কল মানুষ দেখতে পায়, ভিডিও কল ভিডিও কল এসব এত বেশি যোগাযোগ চিঠির যুগে থাকলে, হ্যাঁ মানে সত্যিই খুব ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, না হলে কি অবস্থা বলো তো? এই এগুলো সত্যিই তাই প্যাথেটিক ব্যাপার। কখন আসছে, এই কি হলো, প্লেন কি হলো না হলো।
যাই হোক, একটা ছবি তো অন্তত হ্যাঁ কি
হ্যাঁ
হ্যাঁ, দেখতে পাচ্ছি কি হচ্ছে।
করছে কথা বলছি
হ্যাঁ,
হ্যাঁ।
ছবিতে, ভার্চুয়ালি হলেও একটা মানসিক শান্তি তো পাওয়া যায়।
এই যে ধর ভার্চুয়ালি হয়।
হ্যাঁ, কিন্তু সে চিঠির যুগে কবে চিঠি আসবে একটা যাচ্ছি।
হুম, একবার চিঠি একটা এলো, যাচ্ছি, এবারে কখন আসি, কখন চাপলো কি,
ইন্টারনেটের যুগ এখন,
সেটাই বলছি আর কি, অনেক মানুষকে ইয়ে দিয়েছে,
ইন্টারনেটের যুগে এটা সুবিধা। হুম,
ডিজিটাল।
রিলিফ দিয়েছে এই ব্যাপারে।
রিলিফ দিয়েছে। চিঠি ভুলে গেছি, কিন্তু এদিকে অনেক এগিয়ে গেছে। সমস্যা এসছে অনেকদিন পর। খুব ঘুরলে মেলা? পরশু দিন গিয়েছিলে?
হ্যাঁ গেলাম এই কবে, এই পরশু দিন গেছিলাম, পরশু দিন আর
পরশু দিনই গিয়েছিলে? হ্যাঁ, খোঁজ নিয়েছি আমি, মা বললো যে মেলা গেছে।
তার আগের দিন একবার গেছিলাম,
ও, তার আগের দিনও গিয়েছিলে? কবার গেলে? দুবার?
দুবার গেলাম।
বাহ। আর নাগরদোলায় চেপেছ? বাহ, তাহলে আমাকে নিয়ে গেলে না আমি নাগরদোলায় চাপতাম।
যেতে পারতাম, গেছিল তো বললো প্রথম দিন গেছিল।
হ্যাঁ, কিন্তু না, সব বুড়া গুলে গেছি, কেউ চাপবে না। তোমার সঙ্গে গেলে আমি চেপে যেতাম। গাড়িটা কেটে এলাম, এগারোটা বাজছে, একটু চা করে দাও, নিয়ে স্নান টান করে খেয়ে নেবো। ঘড়িটা বাজছে সাড়ে বারোটা, স্নান করে নিলাম। পূর্ণিমার দিকে খাবার সাজিয়ে দিয়েছে। পূর্ণিমা করে মাছের ঝোল, সিম দিয়ে তরকারি, আর ডাল, সিম, আর এটা কালকের ইলিশ মাছ। পৌনে একটা খাওয়া দাওয়া হয়ে গেল, পূর্ণিমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এবারে জানলাগুলো লাগিয়ে দিয়ে যাস, হ্যাঁ, পূর্ণিমা চলে যাবে। এই পুজো টুজো দিয়ে আজকে পৌনে একটার মধ্যে এই সাড়ে চারটে বেজে গেল। চাটা বসিয়ে দিয়েছি, ভুলে গেছি। মিনিট পনেরো হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল নাকি কি জানি বাবু। অনেকক্ষণ ভিজে গেল চাটা, কড়া হয়ে যাবে। এই চাটা খাবো, তারপরে একটু বেরোবো, হালকা একটু হেঁটে আসি। উঠেছি অনেকক্ষণ, তিনটে পনেরো কুড়িতে উঠলাম, উঠে কুটুর কুটুর করলাম। এই কালকে বেরোবো বলে দেখলাম প্যান্টগুলো কোনটা কোনটা নেবো। তারপরে পূর্ণিমা পূর্ণিমা আসুক, তারপরে আলমারি থেকে জামা প্যান্ট বের করে গুছিয়ে রাখবো, হাফ গুছিয়ে রাখবো। কালকে যদিও লাঞ্চ সেরে বেরোবো। কি হলো রে? আর তোর শুধু ভয় লেগে যায় কেন? ওখানে কি ভূত দাঁড়িয়ে আছে নাকি? ভূত দাঁড়িয়ে আছে ওখানে? বাবা রে, তোকে নিয়ে যে খুব মুশকিল, দরজা লাগাতে এসে ভয় পেয়ে যাচ্ছিস।
না, যখন করলো করলো যে ভয় লেগে গেল।
হুম করলো কে? তাহলে ভূতটা আছে মনে হচ্ছে। বাবা, এখানে কোনো ভূত নাই, এখানে জেঠিমা সবসময় পাহারা দেয়, তোমার চিন্তা নাই, কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে থাকবে এখানে, বুঝেছ? ভূত আসবে না। এই পূর্ণিমা, এই মুনমুন সবসময় ভূত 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 দেখে। ও বাপ রে বাপ। বেশ, আমাকে একটু শশা কেটে দাও, আর একটু মুড়ি দাও, আর অল্প একটু মুড়ি, অল্প ছোলা, ঠিক আছে? তারপরে একটু পরে চা দেবে, সঙ্গে সঙ্গে চাটা দিয়ে দিও না, মুড়িটা খাই তারপরে দেবে। মুনমুনের এত ভয়, এই শালটা বললাম একটু ধুয়ে দে, তাই সন্ধ্যে লেগে গেছে, আমি খেয়াল করি নাই যে এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। পূর্ণিমা এসছে, এইবারে পূর্ণিমাকে ধরে নিয়ে যাবে ওখানে, ভয়ের চোটে একা যাবে না আর কি। বেশ যাও যাও, পূর্ণিমা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, যাও শালটা নিয়ে এটা ভালো করে ধুয়ে দাও, হ্যাঁ মেলে দাও, কালকে তো দুপুরবেলা যাবো, শুকিয়ে যাবে, কারণ এই শীতের দিন না, হ্যাঁ
হ্যাঁ, আচমকা গেট লাগাচ্ছিলাম তখন আমি
মানে পড়ি আর না পড়ি শাল একটা কাছে রাখতে হবে।
আর একদম কত কত গলা হাঁকা দিবে।
এই যত ভূতগুলো তোর পেছনে পেছনে তোর বলছি, এখানে জেঠিমা আছে, তোর কোনো চিন্তা নাই। কি বলছো?
ক্যামেরাম্যান ভালো হয়ে গেছে তো আপনার?
কে মুনমুন তো?
হ্যাঁ, এখন রিলটা কত সুন্দর বানিয়ে করেছে, দেখছি, দেখলাম।
হ্যাঁ ভালো ক্যামেরা করে। হ্যাঁ একটু বেরিয়ে আসি, সাতটা বাজে দশ। ওহো, এটা ধুবো ভাবলাম, একটু নিয়ে যাবো একটা গামছাটা করে। কি হলো? হ্যাঁ আবার লুটুপুটি খাচ্ছি কেন? কি হয়েছে? হ্যাঁ
এমন হাসতে হাসতে বসে পড়ছে।
কেন হাসছে কেন? এই নে নে নে,
ও এত ভীতু আমি জীবনে জানতো না।
ভিড় তো সাংঘাতিক, সন্ধ্যার সময় বলছি না।
আমি এদিকে দাঁড়িয়ে আমি ওইটা কাজ ওইটা আসে, ও আমার গায়ে ছুটে পালিয়ে আসছে। ওরে বাপরে বাপরে, কি ভীতু মুখে বলো রে, একটু আসতে কাজ করতে বলছে ওই যে আসছে,
বেশ
ভয় ঢুকে যায় করছে।
বেশ বেশ বেশ, না ওইটা ধুয়ে দাও ভালো করে। এইখানে মেললি কেন?
ওই জলটা ঝরে যাবে, জলটা ঝরে যাবে, আমি তুলে
ওই জলটা ঝরে গেলে আবার দিয়ে দেবে। এই গামছা দিয়ে ইয়ে করে দে, ধুয়ে দে, এটা নিয়ে যাবো, সঙ্গে থাকবে আর কি, দরকার পড়ে না তবুও নিয়ে যাবো। বাপরে বাপরে, এই দুটোতে যা কাণ্ড করছে, ভূত ভূত করে করে এত ধুনো দেওয়া হচ্ছে ভূত তাড়ার জন্য, তাতেও ওদের ভূতের ভয়। চলো একটু ঘুরে আসি বাবা। টং। আরে হ্যাঁ, এতদিন কি করছিলে?
এই তো দেখেছো, ঘুমোচ্ছিলাম।
কেন?
একদম।
ভয়ে
পুরো মেলাটা ঘুমাচ্ছিল
মানে মেলাটাতে
একদম কয়েক কয়েকদিন খেলাতে ছিলাম,
মানে ভিড় হবে বলে আসো নাই নাকি?
আরে দারুণ, মানুষ যেতে পারছে না, আমি গাড়ি
এই মানে অরিন্দম আমার স্কুটি নিয়ে মেলা ঘুরে ঘুরে বেড়ালো।
বাইক নিয়ে আসতে পারে মানুষ, হেঁটে যেতে পারছে না।
ওই দেখো এখনো মেলার ইয়ে পাস লাগানো আছে, তুমি বললে না কেন এটা পার্কিং পাস দিয়ে দিতাম।
গাড়ি গাড়ি ফেললে চলে গেল।
আসর জমে উঠেছে। আর পার্টনার কই, গোকুল পার্টনার?
হ্যাঁ,
আরে বাবা,
আর বলো না, তোমরা একটা মিষ্টি মুখ করো।
এবার কি কেন বউ?
এটা সে জামাই, সে বাঁকুড়া, সে কি বলে না মেচা, হ্যাঁ হ্যাঁ মেচা সন্দেশ, হ্যাঁ ওই একটা সবাই হয়ে গেছে, তোমার আর ওই রাজেশের বাকি আছে।
মেচা দা মেচা মেচা সন্দেশ। এ বাবা রে,
তোমার দুটো লাস্ট না
সুগার সুগার বেড়ে যায় যদি।
সুগার বেড়ে গেলে পরে সঙ্গে সঙ্গে বার করে নেবো চিনি,
হ্যাঁ
তাছাড়া কোনো উপায় নাই তো।
খাও খাও, দু একটা খেলে কোনো ভয় নেই।
হ্যাঁ হ্যাঁ ও না কত।
চলো দেখি,
হ্যাঁ ঠিক আছে, ওই হুম
সুগার কমারো, খেয়ে নিলাম কি হবে,
বিশেষ করে তোমার জামাই নিয়ে এসছে বলে খাচ্ছি,
হ্যাঁ
খাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
অন্য কেউ হলে খেতাম না। এটা কিন্তু ঘটনা একবারে।
ওষুধটা ডবল খেয়ে নিলে তাহলে হবে।
হ্যাঁ না, ওষুধটা সে খেয়ে নেবো একমাত্র জামাইয়ের জন্য।
না ও কিছু না, এখন অবস্থা।
এই এইটাই আয়রন করবো বলে মেনলি নিয়ে এটা ব্যাগের উপরে রাখলাম, নিয়ে দুর্গার কাছে গিয়ে দেখছি প্যান্টটাই নাই।
কার কপালে কে খা,
দিয়ে বললাম তুই প্যান্টটা করে দে, আর বাকি করতে হবে না। তারপর দেখছি এটাই নাই, নামিয়ে রেখে দিয়ে চলে এসেছি। লালটুকে ফোন করলাম, দিয়ে গেল। এই যে চলে এলাম। মিন্টু বলছে সকাল সকাল চলে এলে যে।
আমার বাড়ির টাইম হয় না,
বলছি
চাটা করতে হলো না, উপরে চাই খেয়ে নিলাম।
গল্প তো সব শেষ হয়ে গেছে না, গল্প তো আর নাই, এখন গল্প করতে গেলেই চলে আসবে সমালোচনা, কাজেই গল্প কম করাই ভালো।
হ্যাঁ, যত কথা কম বলবে তত।
হাসি ঠাট্টা হয়ে গেল, ব্যাস চলো।
না ঠিক আছে,
ওই জন্যই চলে এলাম, একটু রেস্ট নিই গা। ম্যানেজারবাবু তাহলে আসছো নাকি?
হ্যাঁ যাচ্ছে না, উপরে গিয়ে করবে।
তাহলে কি গুড নাইট করে দেবো নাকি? উপরে গিয়ে, উপরে গিয়ে। এই যে আয়রন করে নিয়ে চলে এলাম। কতদূর হয়ে গেছে? বাহ, আটটা দশ পনেরো। ও
দেখি এবার কি আমাদের রাত্রের মেনু।
আচ্ছা আচ্ছা, ও রাত্রে মেনু। পূর্ণিমা ম্যানেজার তদন্ত করতে এসছি, দেখে নাও, দেখে নাও।
দেখে নে, সবজি সবজি রুটি আর দুধ।
হ্যাঁ
এখানে রুটি আছে, এটা সবজি, হ্যাঁ, আর এখানে আমাদের দুধ গরম আছে,
হ্যাঁ, সবজি, ব্যাস ব্যাস। ম্যানেজারগুলো স্পেশাল কিছু নাই দুপুরের?
স্পেশাল কিছু নাই,
ইলিশ আছে।
ইলিশ আছে, তাহলে ম্যানেজার ফ্রিজে আছে,
না এটা আপনি খান, তাহলে আমি গরম করে দিয়ে যাবো।
দে দে দে, গরম করে দে।
এই কাফি।
না খেয়ে নাও, না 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 কাফি না, খাও। আর তো ইলিশ তো আর থাকবে না, ওই এ তো রোজই হবে এবারে।
ঠিক আছে, আমি
বেশ গরম করে দিচ্ছে।
বেশ, হ্যাঁ ঠিক আছে।
তাহলে সবজি আর এটা আইটেম তোমার জন্য, ওই এক পিসই আছে, ওইটা তোমার জন্য।
আর আর একটা আইটেম বেড়ে গেল। হ্যাঁ আমার জন্য, হ্যাঁ ঠিক আছে,
আর আমার তো ওই সবজি ফার্স্ট ক্লাস সবজি।
হ্যাঁ হ্যাঁ,
এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.